আপনি কি পাবনা সদরে বাড়ি কিনতে চান? আপনার বাজেটের মধ্যে খুব সুন্দর বাড়িটির দোতলা বিক্রয় করা হবে। দর্শক, যে কোনো রাস্তা দিয়ে পাবনা চাঁদমারি মোড়ে চলে আসবেন। ওখান থেকে উত্তর দিকে নয়নামতি আইসক্রিম ফ্যাক্টরির সামনেই এই বাড়িটির দোতলা বিক্রয় করা হবে। বাড়িটির চতুর সাইডে যানবাহন চলাচলের জন্য পিচঢালা রাস্তা রয়েছে। পাবনা শহর থেকে মাত্র 5 মিনিটেই আপনি এই বাড়িটিতে চলে আসতে পারবেন। দর্শক, চলুন আমরা বাড়িটির মধ্যে প্রবেশ করি এবং বাড়িটির ভিতরের সবগুলো রুম আপনাদেরকে একটি একটি করে দেখাই। দর্শক, 2.5 কাঠা জমির এই বাড়িটির মধ্যে রয়েছে তিনটা মাস্টার বেড, তিনটা মাস্টার বেডের সঙ্গে রয়েছে তিনটা অ্যাটাচ বাথরুম, একটা কিচেন, দুইটা বারান্দা, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম। বাড়িটির ভিতরের প্রত্যেকটা রুম আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনি বাড়িটির ভিতরে খুব সুন্দর করে দেখে নিন। যদি আপনার পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই বাড়িটি নিতে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। চলুন শুনে আসা যাক বাড়িটির মালিকের মুখে এই বাড়িটি সম্বন্ধে কিছু কথা।
আসসালামু আলাইকুম। আমরা এই বাড়িটা বিক্রি করতে চাচ্ছি। এটা অনেক বড় বাসা। এই বাসাটা প্রায় 2.5 কাঠা জমির উপর। আমাদের তিনতলা বিল্ডিং এর দোতলা ফ্লোরটা আমাদের। এই ফ্লোরটা আমরা বিক্রি করব। এই ফ্লোরে আছে তিনটা মাস্টার বেড, তিনটা মাস্টার বেডের সাথে তিনটা অ্যাটাচ বাথরুম, একটা ড্রয়িং রুম, একটা আছে ডাইনিং রুম, খুব বড় একটা কিচেন আছে, দুইটা মাস্টার বেডের সাথে দুইটা বড় বারান্দা আছে। মোট কথা খোলামেলা, চারদিকে বাতাস, বাগান, গাছপালা, সবুজ বেষ্টনী ভরা এই বাসার চারিপাশে মনোমুগ্ধকর একটা পরিবেশে আমাদের এই বাড়িটা। এই বাড়িটা আমরা বিক্রি করতে চাচ্ছি। যারা এই বাসাটা নিতে ইচ্ছুক তারা আমাদের নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা ঠকবেন না।